শহরের ব্যস্ত রাস্তাগুলোতে প্রতিদিন হাজারো মানুষ ছুটে চলে। কেউ অফিসে, কেউ ব্যবসায়, কেউ বা মোবাইলের স্ক্রিনে ডুবে আছে। এই ভিড়ের মাঝে ছিল এক তরুণ, রিদওয়ান। দেখতে স্মার্ট, আধুনিক, দামি পোশাক, হাতে দামি ঘড়ি, কিন্তু তার চোখে ছিল এক ধরনের অজানা অন্ধকার। জীবন তার কাছে ছিল শুধু আনন্দ, ভোগ আর জনপ্রিয়তার নাম। রিদওয়ান নামাজ পড়ত না, রমজানেও রোজা রাখত না। বন্ধুদের সঙ্গে রাতভর পার্টি, মিউজিক, মজা, এটাই তার জীবন। তবু অন্তরের এক কোণে একটা প্রশ্ন প্রতিদিন ফিসফিস করত, আমার এই জীবন কি আসলেই সুখের? এক সকালে তার মা দরজার বাইরে দাঁড়িয়ে বললেন, বাবা, আজ শুক্রবার, একটু মসজিদে যেও না? রিদওয়ান হাসল, মা, অফিসে যেতে হবে, সময় নেই। মা কিছু বললেন না, শুধু দীর্ঘশ্বাস ফেললেন। কিন্তু অফিসে গিয়ে তার মন বসল না। সহকর্মীরা হাসছে, কাজ করছে, কিন্তু তার মনে হচ্ছিল কিছু একটা যেন হারিয়ে গেছে। লাঞ্চের সময় সে জানালার বাইরে তাকিয়ে দেখল, পাশের মসজিদের মিনার ঝলমল করছে সূর্যের আলোয়। মসজিদের সামনে শিশুদের কোরআন পড়ার আওয়াজ ভেসে আসছে। সেদিন বিকেলে সে পুরনো এক বন্ধুর সঙ্গে দেখা করল, তালহা। তালহা একসময় তারই মতো পার্টি বাজছিল, কিন্তু এখন একেবারে বদলে গেছে। দাড়ি রেখেছে, চোখে শান্তির ঝিলিক। রিদওয়ান অবাক হয়ে বলল, তুই এত বদলে গেলি কবে? তালহা মুচকি হেসে বলল, আল্লাহ যখন চায় তখন মানুষ বদলে যায় ভাই। তালহা জানাল, একদিন দুর্ঘটনায় সে মৃত্যুর মুখোমুখি হয়েছিল। হাসপাতালের বিছানায় শুয়ে সে প্রথমবার বুঝেছিল, এই দুনিয়া চিরস্থায়ী নয়। তারপর থেকেই সে নামাজ শুরু করে, হারাম থেকে দূরে থাকে, আল্লাহর পথে ফিরে আসে। রিদওয়ান মুগ্ধ হয়ে শুনছিল। তার হৃদয়জনে আলোর ছোট্ট একটা স্ফুলিঙ্গ জ্বলে উঠল। পরের দিন রাতে রিদওয়ান একা নিজের ঘরে বসেছিল। হঠাৎ তালহার কথা মনে পড়ল। সে উঠে দাঁড়াল, অজু করল। বহু বছর পর সে নামাজের জন্য দাঁড়াল। তার চোখে জল চলে এলো। সে আল্লাহর সামনে হাত তুলল, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। সেই নামাজে তার হৃদয় কেঁপে উঠল। মনে হল জীবনের বোঝা যেন হালকা হয়ে গেছে। নামাজ শেষে সে দীর্ঘক্ষণ কেঁদে ফেলল। এরপর ধীরে ধীরে রিদওয়ান পরিবর্তন শুরু করল। সে মিউজিক শোনা বন্ধ করল, নামাজ নিয়মিত পড়া শুরু করল। বন্ধুরা প্রথমে হাসাহাসি করত, এই যে রিদওয়ান ধর্মভীরু হয়ে গেছে। কিন্তু সে থামল না। রাতে কোরআনের অর্থ পড়তে গিয়ে সে আবিষ্কার করল এক নতুন পৃথিবী। তার চোখে জল চলে আসত। যে মানুষ এত বছর দুনিয়ার আনন্দে ডুবেছিল, সে এখন নামাজে শান্তি পায়।
পরিবর্তনের পথে সবসময় সহজ হয় না। একদিন তার পুরনো বন্ধুরা পার্টিতে ডেকে নিল। একটু রিল্যাক্স কর ভাই, পুরনো রিদওয়ান হয়ে যা। কিন্তু সে দৃঢ় কণ্ঠে বলল, আমি আর সেই রিদওয়ান না, আমি এখন আল্লাহর পথে চলতে চাই। বন্ধুরা হাসল, উপহাস করল। কেউ বলল, এক সপ্তাহ টিকবে না। কিন্তু রিদওয়ান সেদিন রাতে সেজদায় পড়ে কাঁদল, হে আল্লাহ, আমায় দৃঢ় রাখো, আমি তোমার পথে থাকতে চাই। রিদওয়ান এখন প্রতিমাসে আয়ের একটা অংশ গরিবদের দান করত। একদিন সে রাস্তায় এক অনাথ ছেলেকে দেখল, ময়লা জামা, ক্ষুধার্ত মুখ। সে নিজের লাঞ্চবক্স খুলে ছেলেটার হাতে দিল। ছেলেটি হাসল আর বলল, ভাই, আল্লাহ আপনাকে ভালো রাখুক। সেই হাসি রিদওয়ানের জীবনের সবচেয়ে শান্ত মুহূর্ত হয়ে উঠল। এক রাতে সে নিজের পুরনো ছবিগুলো দেখছিল। পার্টি, মদ, অশ্লীলতা, অহংকার। তার চোখ ভিজে গেল। সে কেঁদে বলল, হে আল্লাহ, আমি কত পাপ করেছি, কিন্তু তুমি তো ক্ষমাশীল। সে আল্লাহর কাছে আন্তরিক তাওবা করল। পরের দিন ভোরে মসজিদের আজান শুনে তার মন ভরে গেল। হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তাওবা করো, যাতে তোমরা সফল হও। মাসের পর মাস কেটে গেল। রিদওয়ান এখন নামাজি ইমামতির দায়িত্ব পালন করে মসজিদে। তার কথায় তরুণরা অনুপ্রাণিত হয়। তালহা একদিন তাকে বলল, দেখিস, তুই নিজেই এখন অনেকের জন্য হেদায়েতের কারণ। রিদওয়ান মুচকি হেসে বলল, সব আল্লাহর রহমত, আমি শুধু চেষ্টা করেছি ফিরে আসতে। রিদওয়ানের গল্প আমাদের শেখায়, আল্লাহ কখনো কাউকে তাওবার দরজা থেকে বঞ্চিত করেন না। যত পাপই হই না কেন, একবার আন্তরিকভাবে ফিরে এলে আল্লাহ আমাদের আগের সব ভুল ক্ষমা করে দেন। বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন। রিদওয়ান একসময় দুনিয়ার মোহের হারিয়েছিল, কিন্তু আল্লাহর একটিমাত্র আহ্বান, ফিরে এসো, তার জীবন বদলে দিল। আজ সে জানে, প্রকৃত সুখ গাড়ি, টাকা, খ্যাতিতে নয়, বরং আল্লাহর স্মরণে, নামাজে আর ক্ষমায়। আল্লাহর রহমত সীমাহীন, তাওবা কখনো দেরি হয় না। নামাজ মানুষের জীবনের আলো। ভালো বন্ধুরা হেদায়াতের মাধ্যম হতে পারে। দুনিয়ার আনন্দ ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী।